হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব টমেটো ভাজি বা টমেটো চাটনি। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে। দেখুন কি সুন্দর লাগতেছে। আমি আজ ওখান থেকে কিছু পাকনা লাল টকটকে টমেটো নিয়ে ভীষণ মজাদার করে আর ঝাল ঝাল করে টমেটো ভাজি করব। এই ভাজি কারা কারা খান অবশ্যই জানাবেন। এই শীতের সবজির মৌসুমে আমার সবচেয়ে প্রিয় সবজি টমেটো। ছাদ বাগানে আরও অনেক সবজি গাছ লাগিয়েছি। টমেটো নিয়ে এখন নিব কিছু পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা স্বাদটা সব রান্নাতে দারুণ লাগে। প্রতি গাছের গোড়ায় গোড়ায় পেঁয়াজ পাতা লাগিয়েছি। আবার অন্য পাশে লাগিয়েছি কাঁচামরিচ গাছ। এবার কাঁচামরিচ গাছ থেকে কিছু কাঁচামরিচ নিয়ে রান্নার কাজ শুরু করে দিব। টমেটো, পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ ভালো করে ধুয়ে কুটে নিব। অল্প সময়ে এবং অল্প উপকরণে এই টমেটো ভাজি অনেক মজাদার করে তৈরি করা যায়, খেতেও অনেক মজার। বাসায় ট্রাই করলে বুঝবেন এটা কতটা টেস্টি এবং বানাতে কতটা সহজ। একেবারে বলতে গেলে 5 মিনিটে এই রেসিপি তৈরি হয়ে যায়। যদি এই সবজি নিজের হাতে ফলানো হয় তাহলে তো কথাই নেই। বাজারজাত টমেটো অধিকাংশই বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধ দেওয়া থাকে, যা আমাদের দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই বাজার থেকে টমেটো এনে পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। টমেটোতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। প্রতি 100 গ্রাম টমেটোতে রয়েছে 68 মিলিগ্রাম ক্যালসিয়াম। বুঝতেই পারছেন কত বেশি ক্যালসিয়াম রয়েছে টমেটোর মধ্যে। এছাড়া আরও বহু উপাদান রয়েছে যা টমেটোকে গড়ে তুলেছে ঔষধি গুণ সম্পন্ন একটি ভেষজ। আমরা একে সবজি বা ফল হিসাবে বিবেচনা করলেও এর ঔষধি গুণ অসামান্য। এই টমেটো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টমেটো খেলে দুর্বল শরীরে দ্রুত শক্তি ফিরে আসে। তার জন্য অবশ্যই আপনাকে জুস করে খেতে হবে। আর টমেটো আপনি চাইলে আগুনের তাপে খোসাসহ পুড়িয়ে হালকা ঝলসে নিয়ে খোসা ছাড়িয়ে অল্প বিট লবণ ছড়িয়ে তা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারেন, তাতে আপনার পেট পরিষ্কার করবে।
অ্যালার্জি দূর হয়, পাকস্থলী সুস্থ থাকে আর হজম ক্ষমতা বেড়ে যায়। টমেটোতে যেমন রয়েছে ক্যালসিয়াম, তেমনি রয়েছে আয়রন। জুস তৈরিতে আপনি পানি মেশাবেন না। একটানা আপনি টমেটো খেয়ে দেখুন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। টমেটো অতি দ্রুত সিদ্ধ হয়ে যায়। টমেটোকে অনেক রকমের করে ভাজি বা চাটনি করা যায়। আমি এখানে ডিম দিয়ে ভাজিটা করেছি। টমেটো মাছ, মাংস সবখানেই দেওয়া যায়। আবার কাঁচা টমেটো ভাজি করে খাওয়া যায়। পাকা টমেটো ভাজি গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে। আশা করছি আপনাদের আমার এই পাকা টমেটো ভাজি অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পেজে লাইক, কমেন্ট আর চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।